হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যারা CBCS এর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তোমাদের এসএসসি আজকে সোসিওলজি সাজেশনস নিয়ে আলোচনা করবো, যারা সিক্স সেমিস্টারের ব্যাক বা রেগুলার আছো তাদের জন্য, এবং যারা ফোর্থ সেমিস্টারে ব্যাক পেয়েছো এসএসসি সোসিওলজিতে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। এবং আজকে আমি তোমাদের সঙ্গে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ছ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। দেখো, এই ভিডিওটির শেষে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট আমরা ডেটা দেবো, তথ্য দেবো একটা, যেটা তোমাদের পরীক্ষায় স্কোর করতে খুব কাজে লাগবে। অবশ্যই ধৈর্য ধরে সমস্ত ভিডিওটি দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র four hundred and ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি কিন্তু চারটা সাবজেক্টের। এবং কারো যদি ব্যাক থেকে থাকে, যদি একটা সাবজেক্টের নোট নিতে চাও ব্যাকের ওয়ান নাইনটি নাইন, দুটো সাবজেক্ট নিতে চাইলে টু নাইনটি নাইন, তিনটে সাবজেক্ট নিতে চাইলে থ্রি নাইনটি নাইন এবং চারটা সাবজেক্টে যদি নিতে চাও ফোর নাইনটি নাইন এর বিনিময়ে তোমরা কিন্তু নিতে পারো। তো আমি লাস্ট ক্লাসে তোমাদের সঙ্গে থ্রি মার্কসেরগুলো আলোচনা করেছিলাম, আজকের আলোচনার বিষয় কিন্তু সিক্স মার্কসের প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। দেখো, প্রথম যে ছ নম্বরের প্রশ্নটা রয়েছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এই প্রশ্নটা কিন্তু তোমাদের হচ্ছে বারোতেও আসতে পারে। কি বলছে? জিন বিউড্রিলার্ডের বিউড্রিলার্ডের সিমুলাক্রমের ধারণাটি আলোচনা করো। এই প্রশ্নটা, সিমুলাক্রমের যে ধারণাটা রয়েছে এই প্রশ্নটা কিন্তু তোমাদের বারোতেও আসতে দেখা যায়। নেক্সট, তথ্যচিত্র বলতে কি বোঝো, তথ্যচিত্রের গুরুত্ব আলোচনা করো। নেক্সট বলেছে ডিসকার্সিভ ফরমেশন বা বিতর্কমূলক গঠন বলতে কি বোঝো। নেক্সট বলেছে দৃশ্য ও দৃশ্যমানতার ধারণা ব্যাখ্যা করো। নেক্সট, দৃশ্য সমাজতত্ত্বে চিত্র সাংবাদিকতার ভূমিকা লেখো। নেক্সট, সমাজতাত্ত্বিক আলোচনায় জনপ্রিয় সংস্কৃতি আলোচনা করো। নেক্সট, আধুনিক সমাজে দৃশ্য সংস্কৃতির প্রভাব আলোচনা করো। নেক্সট, উদাহরণ সহকারে দৃশ্য ও দৃশ্যমানতার মধ্যে পার্থক্যগুলি নিরূপণ করো। এই আটটা প্রশ্ন হলো, আরও দিচ্ছি তোমাদের প্রশ্ন। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে এখানে নয় নম্বর প্রশ্ন, যুবকদের মধ্যে সামাজিক মাধ্যমের কুপ্রভাবগুলো আলোচনা করো। দেখো, এখন বর্তমান যুগ কিন্তু সমাজ মাধ্যমের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, এবং এই সোশ্যাল মিডিয়া আজকে যুব সম্প্রদায়কে কতটা কুপথে নিয়ে যাচ্ছে বা কুমাধ্যম মানে কুপ্রভাব কতটা পড়ছে তাদের মধ্যে, সেই নিয়ে কিন্তু অবশ্যই তোমাদের পড়া উচিত বা পড়তে হবে। ডকুমেন্টারি ফটোগ্রাফি বলতে কি বোঝো আলোচনা করো। নেক্সট, দৃশ্য সংস্কৃতির ধারণা ব্যাখ্যা করো। নেক্সট, দর্শক অভ্যর্থনা তত্ত্ব বলতে কি বোঝো। নেক্সট, দৃশ্য সমাজতত্ত্বে বা ভিজুয়াল সোসিওলজিতে চিত্র সাংবাদিকতার গুরুত্ব আলোচনা করো বা লেখো। ওকে, নেক্সট লাস্ট প্রশ্ন এটা, দৃশ্য সমাজতত্ত্বে দৃশ্য সমাজতত্ত্বে বা ভিজুয়াল সোশ্যোলজিতে রেজিম অফ ট্রুথ ব্যাখ্যা করো। তো স্টুডেন্টস দেখো, আমি লাস্ট ক্লাসে তোমাদের তিন নম্বরের প্রশ্নগুলো বলে দিয়েছিলাম, সেখানে বলেছিলাম তোমাদের তিন নম্বরের প্রশ্ন চারটা লিখতে হয়, তিন চারা বারো নম্বর তুমি এখানে অ্যাটেন্ড করবে। এবার বারো নম্বর অ্যাটেন্ড করলে যদি সবগুলো ঠিকঠাকভাবে তুমি লিখো, চারটা প্রশ্নের জন্য দুই করেও যদি আমি নাম্বার ধরি, চার দুগুণ আট নাম্বার তুমি এখান থেকে ক্যারি করতে পারছো। তোমার ছ নম্বরের কিন্তু এই যে আমি চোদ্দোটা প্রশ্ন দিলাম, এর মধ্যে থেকে তোমাদের কিন্তু আসবে ছটা প্রশ্ন, তার মধ্যে তোমাদের লিখতে হবে চারটা প্রশ্ন, চার ছয় চব্বিশ নম্বর তুমি এখান থেকে ক্যারি করতে পারছো। কিন্তু যদি খুব ভালো করে লিখো, আমি ধরলাম যে ছ নম্বরের প্রশ্নগুলোতে যেগুলো আছে সেই ছ নম্বরের প্রশ্ন চারটা লিখতে হবে। আমি ছ নম্বরের প্রশ্নগুলোতে ধরলাম আমি চারটা প্রশ্ন তুমি লিখেছো, তিন করেও নাম্বার পেয়েছো, হাফ করেও যদি নাম্বার পাও তুমি, তিন চারা বারো নাম্বার কিন্তু এখান থেকে তুমি ক্যারি করতে পারছো। ক্লিয়ার? এবার বারো নম্বরের তোমার লিখতে হয় দুটো প্রশ্ন, এবার বারো নম্বর দুটো প্রশ্নের মধ্যে বারো দুগুণে চব্বিশ নাম্বার। আমি ধরলাম খুব খারাপ লিখেছো তুমি পরীক্ষায়, খুব খারাপ, মোটামুটি আমরা একটা ধরনের লিখেছি, তাহলে আমি ধরলাম ছয় ছয় করে তুমি যদি নাম্বার পাও দুটো প্রশ্নে ছয় ছয় করে বারো, অর্থাৎ তোমার কত হচ্ছে বত্রিশ নাম্বার তুমি ইজিলিভাবে পাচ্ছ। তাহলে পাশ করার চিন্তাটা কোথায়? কিন্তু আমরা যদি প্রথম থেকে পড়াশোনাটা না করি, আমরা যদি ঢিলেমি দিয়ে পরীক্ষার এক সপ্তাহ আগে নোটস নিয়ে পড়তে যাই এবং ওই মাইক্রো করে নিয়ে পরীক্ষার হলে ঢুকে গেলাম, আমরা সময়ের মধ্যে লিখতে পারছি না, কতক্ষণ ধরে দেখে দেখে লিখবো, তাহলে কিন্তু একটা তোমাদের ফেল করার সম্ভাবনা থেকে যাচ্ছে। কিন্তু প্রথম থেকেই যদি পড়ো এবং ফুল অ্যান্সারের যদি করে আসো, তিনেরগুলো একটু ভালো করে লিখলে দুই করে তো কোনো ভুল নেই যে তুমি পাবেই, এবং বাকিগুলো যদি আমি ফিফটি পার্সেন্ট নাম্বারও ধরলাম, তাও তুমি বত্রিশ নাম্বার রিটেনে পাচ্ছ। তোমার অ্যাটেন্ডেন্স আছে, ভাইবা আছে, তোমার হচ্ছে ইন্টারনাল এক্সাম আছে, সমস্ত কিছু মিলিয়ে এখানে তুমি আরও পনেরোর মধ্যে ধরলাম আরও বারো নাম্বার তুমি পেতে পারো। তাহলে দুই দুই চার আর চার চুয়াল্লিশ নাম্বার, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার তুমি ইজিলিভাবে পেতে পারো পরীক্ষায়। তাহলে তোমার ফেল করার চিন্তাটা কোথায় থাকে? সুতরাং খুব ভালো করে প্রথম থেকে প্রিপারেশন নাও, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। আমরা যে প্রশ্নগুলো দিয়েছি এর মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন তুমি পাবে। অবশ্যই ভালো ভালো পড়াশোনা কিন্তু শুরু করে দাও, তার কারণ পরীক্ষার কিন্তু আর হাতে গোনা দুটো মাস, সময় কিন্তু কাছে নেই, পরীক্ষা ঘনিয়ে এসছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.